হরে কৃষ্ণ, আমি শিলিগুড়ি ইস্কন থেকে এসেছি। আমার নাম অরিন্দম গৌর দাস।
আজকে আপনারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে আন্দোলন করছেন এবং রাস্তায় নামছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির জন্যে, অবিলম্বে মুক্তির জন্যে আমরা সমস্ত সনাতনী জাগরণ মঞ্চ থেকে ঐক্যবদ্ধভাবে আমরা এর মুক্তি চাচ্ছি এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাচ্ছি, যাতে সনাতনী মানুষের মনে খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আসে। এবং সনাতন জাগরণ মঞ্চ থেকে আমরা এটাই আশা করব, বাংলাদেশে যেভাবে হিন্দুদের নির্যাতন নিপীড়ন হচ্ছে, যেভাবে মা বেটির এবং জীবন জীবিকার উপর যে নির্বিচার চলছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং সমস্ত হিন্দু সমাজকে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য আহ্বান করছি।
কয়েক ঘন্টা আগে বাংলাদেশের হাইকোর্ট যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যে পিটিশন দেওয়া হচ্ছিল, সেটাকে খারিজ করে দিয়েছে।
হ্যাঁ, সেটা দেখেছি পেপারে। তো এটার জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে বাংলাদেশের মৌলবাদী সংগঠন যেভাবে ইসকনকে ব্যান করার জন্যে এবং জঙ্গি আখ্যা দেওয়ার জন্য যেভাবে তারা অপচেষ্টা চালাচ্ছে, এটা সারা বিশ্বে প্রমাণিত সমস্ত সরকার দ্বারা যে ইসকন কোনো সংগঠন, জঙ্গি সংগঠন নয়, এটা একটা সমাজসেবামূলক এবং সম্পূর্ণ ধর্মীয় আধ্যাত্মিক চেতনার দ্বারা পরিচালিত। এই জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই, মিডিয়াকে, আপনাদের সকলকে।
আজকে কর্মসূচিটা,
আমাদের কর্মসূচি আছে, আমরা বাঘাযতীন পার্ক থেকে আমাদের এসডিও অফিসে আমরা যাব এবং আমাদের স্মারকলিপি দেব।
কাকে?
এসডিও মহোদয়কে। আমরা
গিয়ে একটু বিক্ষোভ দেখাবেন?
এসডিওর মাধ্যমে রাষ্ট্রপতির কাছে বার্তা পৌঁছাতে চাই আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে।
অ্যারেস্ট করা হয়েছে, তার প্রতিবাদ আমরা জানাতে চাই। আমাদের আজকের এই শিলিগুড়ি এসডিও অফিসে মহামান্য রাষ্ট্রপতির কাছে এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি মোহাম্মদ ইউনূস, তিনি নাকি এই নোবেল পুরস্কার পেয়েছে শান্তির জন্যে, অশান্তির বার্তা বহন। তিনি যবে থেকে এসেছেন, সমস্ত হিন্দুদের উপর অত্যাচার, এগুলো যাতে করে বন্ধ। হিন্দুদের অত্যাচার নয়, মঠ, মিশন, আশ্রম, সাধু, সন্ন্যাসী, তারা কাউকে কোনো রকমভাবে ছাড়ছে না। সবার প্রতি অত্যাচার, প্রতিদিন অগ্নিসংযোগ, সাধুদের উপরে গলা ছেদন করে দিচ্ছে, মেরে দিচ্ছে, হাজার হাজার লাখো লাখো হিন্দু বলিদান হচ্ছে। আমরা জানতে চাই এটা কবে বন্ধ হবে।
এই রকম ধরনের হিন্দু নিধন যজ্ঞ কবে বন্ধ হবে, এটার জন্যে ইউনাইটেড নেশন এবং ভারত সরকার এবং সারা ওয়ার্ল্ড ব্যাপী আমি সবার কাছে, রাষ্ট্রপ্রধান যারা আছে তাদের কাছে আমি আবেদন করছি, যাতে করে এই হিন্দু নিধন যজ্ঞ বন্ধ হোক। আমরা চাই হিন্দু সন্ত সমাজ যারা, তারা শান্তির প্রতীক। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সাধু সন্ন্যাসীদের একটাই মন্ত্র, তারা সবাই কিসে সুখে থাকে, এটাই তাদের মন্ত্র। তারা কোনোদিন হিংসা চায় না। যারা হিংসা করে, যে সমস্ত মৌলবাদী, যারা আতঙ্কবাদী, তারা স্বেচ্ছায় ঘুরে বেড়াচ্ছে আর সাধু সন্ন্যাসীদেরকে অ্যারেস্ট করছে। আগামী দিনে এই বাংলা, এই ভারতবর্ষে যদি আমরা সমস্ত হিন্দু একত্রিত না হই, তাহলে আমাদের পরিণাম খুব খারাপ আছে। আসুন সকল সনাতন হিন্দু ভাইরা, আমরা সবাই একত্রিত হয়ে এর তীব্র প্রতিবাদ জানাই। জয় শ্রীরাম! জয় শ্রীরাম!